প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাইজেরিয়ায় আইএসের আস্তানায় আরও হামলার ইঙ্গিত যুক্তরাষ্ট্রের। নাইজেরিয়ায় ইসলামিক স্টেটের আস্তানায় উপর হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। নাইজেরিয়া সরকারের অনুরোধেই এ হামলা চালানো হয়েছে। গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। আরও হামলার ইঙ্গিত দিয়ে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, সামনে আরও আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আজ প্রধান কমান্ডার হিসেবে আমার নির্দেশে নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে আইএসআইএস সন্ত্রাসীদের উপর শক্তিশালী ও প্রাণঘাতী হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এই গোষ্ঠী বিশেষ করে নিরপরাধ খ্রিস্টানদের লক্ষ্য করে নিষ্ঠুরভাবে হত্যাকাণ্ড চালাচ্ছিল। এমনটা বহু বছর, এমনকি কয়েক শতকের মধ্যেও দেখা যায়নি। নাইজেরিয়া কর্তৃপক্ষের সাথে সম্মিলিতভাবে দেশটির সোকোটো রাজ্যে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে মার্কিন বাহিনীর আফ্রিকা কমান্ড। এতে বেশ কয়েকজন আইএস যোদ্ধা নিহত হয়েছে বলে দাবি তাদের। বিবিসিকে নাইজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ মাইতামা তুগার বলেন, যৌথ এই অভিযানে সন্ত্রাসীদের লক্ষ্যবস্তু করা হয়েছে, নির্দিষ্ট কোনো ধর্মের সাথে এর সম্পর্ক নেই। যদিও সুনির্দিষ্টভাবে আইএসের নাম নেননি নাইজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, বেশ কিছু সময় ধরেই এই অভিযানের পরিকল্পনা করা হচ্ছিল। অভিযানে নাইজেরিয়ার দেওয়া গোয়েন্দা তথ্য ব্যবহার করা হয়েছে। আরও হামলার সম্ভাবনাও উড়িয়ে দেননি তিনি। নাইজেরিয়ার মন্ত্রী বলেন, বিষয়টি নির্ভর করছে দুদেশের নেতৃত্বের সিদ্ধান্তের উপর। এমন সময়ে এ হামলা চালানো হল যখন গত অক্টোবরের শেষের দিকে ট্রাম্প সতর্ক করে বলেছিলেন, নাইজেরিয়ার খ্রিস্টানরা অস্তিত্ব টিকিয়ে রাখার হুমকির মধ্যে রয়েছেন। পশ্চিম আফ্রিকার দেশটিতে মার্কিন সামরিক অভিযানের হুমকিও দিয়েছিলেন ট্রাম্প। তখন তিনি বলেছিলেন, খ্রিস্টান সম্প্রদায়গুলোর উপর সহিংসতা দমনে ব্যর্থ হয়েছে নাইজেরিয়া সরকার।
এবার জানিয়ে দেব ইসরায়েলকে নিশ্চিহ্ন করার বড় পরিকল্পনা ইরানের। ইসরায়েলকে গত জুন মাসেই ধরাশায়ী করেছিল মধ্যপ্রাচ্যের দেশ ইরান। দুই দেশের মধ্যে তথাকথিত যুদ্ধবিরতি চললেও বাগবিতণ্ডায় থেমে নেই তারা। কিছুদিন আগেই ইরান ক্ষেপণাস্ত্রের মহড়া দেখিয়েছে। এতেই ইসরায়েলের ঘুম উড়ে গিয়েছিল। আর সম্প্রতি আরেক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। এবার ইরান টার্গেট করেছে ইসরায়েলের সাইবার দুনিয়া। দেশটিতে শক্তিশালী সাইবার হামলা চালিয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশ। ইরানি হ্যাকাররা ইসরায়েলি শাসন ব্যবস্থার বিরুদ্ধে এখন পর্যন্ত সবচেয়ে বড় ও প্রভাবশালী সাইবার হামলা চালিয়েছে, এমন দাবি করেছে একটি হিব্রু ভাষার প্রযুক্তি বিষয়ক গণমাধ্যম। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে হিব্রু ভাষার পিসি ম্যাগাজিন জানায়, যদিও ইরান ও ইসরায়েলের মধ্যে সাইবার যুদ্ধ নতুন কোনো বিষয় নয়, গেল 3 বছর ধরে এই সংঘাত চলমান রয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই সাইবার যুদ্ধের মধ্যে রয়েছে নাশকতামূলক হামলা, গোয়েন্দা কার্যক্রম এবং জনমত প্রভাবিত করার উদ্দেশ্যে পরিচালিত বিভিন্ন অপারেশন। এদিকে চলতি বছরের জুন মাসে শুরু হওয়া 12 দিনের যুদ্ধের পর ইসরায়েলের বিরুদ্ধে ইরানি সাইবার হামলা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। প্রতিবেদনে বলা হয়, হ্যাকাররা দ্রুত তাদের কৌশল পরিবর্তন ও অভিযোজন করে সাইবার জগতে কার্যকর হামলা চালাতে সক্ষম হয়েছে।
পিসি ম্যাগাজিনের প্রতিবেদনে দাবি করা হয়, ২০২৫ সালের শেষ নাগাদ এটি স্বীকৃত হবে যে চলতি বছরে ইসরায়েলের বিরুদ্ধে সাইবার আঘাত হানার ক্ষেত্রে ইরানই শীর্ষে অবস্থান করছে। যদিও তেল আবিব নিজেকে প্রযুক্তিগতভাবে উদ্ভাবনী ও সাইবার নিরাপত্তায় নেতৃত্বদানকারী দেশ হিসাবে তুলে ধরে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, জুন মাসে জায়োনিস্ট শাসন ব্যবস্থার বিরুদ্ধে সাইবার হামলার সংখ্যা হঠাৎ করেই বেড়ে যায়। এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় ছোট ও মাঝারি আকারের বিভিন্ন প্রতিষ্ঠান। হ্যাকারদের লক্ষ্যবস্তুতে ছিল ল ফার্ম, নির্মাণ প্রতিষ্ঠান, মানব সম্পদ সেবাদাতা সংস্থা এবং লজিস্টিক্স সেবা প্রদানকারী কোম্পানিগুলো। একই সঙ্গে কাস্টমস ক্লিয়ারিং প্রতিষ্ঠান ও যোগাযোগ অবকাঠামো সংক্রান্ত কোম্পানিগুলোকেও দখলে নেওয়ার দাবি করা হয়। প্রতিবেদনের আরেক অংশে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় সাইবার আঘাত হানার জন্য দায়ী কয়েকটি হ্যাকিং গ্রুপের নাম উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, বিপুল সংখ্যক হামলার মধ্যে কয়েকটি গ্রুপ বিশেষভাবে নজর কেড়েছে। এর মধ্যে রয়েছে Muddy Water, Charming Kitten, Darkbit, Phoenix Cyber Storm এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে হানজালার নাম উঠে এসেছে।
সবশেষ জানিয়ে দেব, সিরিয়ায় জুমার নামাজের সময় মসজিদে বিস্ফোরণ, নিহত ৮। সিরিয়ার হোমস শহরের একটি মসজিদে জুমার নামাজের সময় ভয়াবহ এক বিস্ফোরণে অন্তত ৮ জন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও ১৮ জন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, শহরটির ওয়াদি আল দাহাব পাড়ার ইমাম আলী ইবনে আবি তালিব মসজিদে এই হামলা চালানো হয়। এলাকাটি মূলত দেশটির স্বল্পমতা সম্প্রদায়ের আলাউই সম্প্রদায়ের মানুষের প্রধান বসতি হিসেবে পরিচিত। সানার প্রকাশিত ছবিতে মসজিদের ভেতরে ধ্বংসযজ্ঞের ভয়াবহ চিত্র দেখা গেছে। এতে দেখা গেছে মসজিদের দেওয়ালগুলো পুড়ে কালো হয়ে গেছে, জানালার কাঁচ চূর্ণ বিচূর্ণ হয়ে ছড়িয়ে আছে এবং মেঝের কার্পেটে রক্তের দাগ লেগে আছে। একটি গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে সানা জানিয়েছে, মসজিদের ভেতরে বিস্ফোরক রেখে এই বিস্ফোরণ ঘটানো হয়েছে। সুন্নি উগ্রপন্থী গোষ্ঠী সারায়া আনসার আল সুন্না এই হামলার দায় স্বীকার করেছে। তারা জানিয়েছে, অন্য একটি অজ্ঞাত গোষ্ঠীর সহযোগিতায় তারা এই হামলা চালিয়েছে। গত জুন মাসে দামেস্কে একটি গির্জায় ভয়াবহ বোমা হামলার মাধ্যমে এই গোষ্ঠীটি প্রথম আলোচনায় আসে। পর্যবেক্ষকদের ধারণা, এটি উগ্রবাদী সংগঠন ইসলামিক স্টেটের একটি ছদ্মবেশী দল হতে পারে। এই গোষ্ঠীটি গত কয়েক মাস নিষ্ক্রিয় থাকার পর আবারও সক্রিয় হয়ে উঠেছে। তারা মূলত স্বল্পমাতা সম্প্রদায় এবং সাবেক বাশার আল আসাদ সরকারের অনুসারীদের লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলার নিন্দা জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, এই কাপুরুষতাপূর্ণ কাজ মানবিক এবং নৈতিক মূল্যবোধের ওপর চরম আঘাত। এটি দেশের নিরাপত্তা এবং স্থিতিশীলতা নষ্ট করার একটি অপচেষ্টা। সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ নিজে আলাউই সম্প্রদায়ের সদস্য ছিলেন। এক বছর আগে বিদ্রোহী বাহিনীগুলোর হাতে আসাদ সরকারের পতন ঘটেছে। এরপর থেকেই দেশটিতে বিভিন্ন সময় সাম্প্রদায়িক সহিংসতা দেখা দিচ্ছে। আসাদ ও তার পরিবার বর্তমানে রাশিয়ায় রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন।
গত মার্চ মাসেও লাতাকিয়া প্রদেশে কয়েক ডজন আলাউই সম্প্রদায়ের মানুষকে হত্যার অভিযোগ উঠেছিল নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে।
এদিকে তারেক রহমানের প্রত্যাবর্তনকে নির্বাচনের প্রেক্ষাপটে দেখার আহ্বান ভারতের। দীর্ঘ ১৭ বছর পর যুক্তরাজ্য থেকে বাংলাদেশে ফেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনকে আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে দেখা উচিত বলে মন্তব্য করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ মন্তব্য করেন। শুক্রবার ২৬ ডিসেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন সমর্থন করে ভারত। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ঘটনাটিকেও সেই আলোকে দেখা উচিত। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ না দেওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেন, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন প্রত্যাশা করে ভারত। এছাড়া বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে রণধীর জয়সওয়াল বলেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে অব্যাহত বৈরিতা অত্যন্ত উদ্বেগজনক। এসব ঘটনার নিন্দা জানিয়ে তিনি অপরাধের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার প্রত্যাশা করেন। তবে সাম্প্রতিক সময়ে ভারতের রাজধানী দিল্লি সহ বিভিন্ন স্থানে বাংলাদেশের মিশন ও ভিসা সেন্টার ঘিরে বিক্ষোভ ও সহিংসতার বিষয়ে কোনো মন্তব্য করেননি তিনি। উল্লেখ্য, দীর্ঘ ১৭ বছর পর গত বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর লন্ডন থেকে দেশে ফেরেন তারেক রহমান। ঢাকার ৩০০ ফিট এলাকায় বিএনপির পক্ষ থেকে আয়োজিত সংবর্ধনায় লাখো নেতাকর্মী অংশ নেন। তার প্রত্যাবর্তন আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনার সৃষ্টি করেছে। আন্তর্জাতিক মাধ্যমগুলোর কয়েকটি প্রতিবেদনে তাকে বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে।